এত রাত্রে আবার কে এলো? কে আপনি? কাকে চান?
না মানে একটা বিপদে পড়ে এখানে এসেছি।
বিপদে পড়েছেন যখন পুলিশের কাছে যান, এখানে এসেছেন কেন?
আসলে আমি এই বনগাঁ থেকে বাড়ি ফিরছিলাম কলকাতা, হঠাৎ করে আমার বাইকটা খারাপ হয়ে যায়, আর বাইরে যা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আশেপাশে তো একটাও গ্যারেজ, গ্যারেজের কথা তো বাদ দিন, একটা মানুষজনকেও দেখতে পাচ্ছি না। এই বাড়িটা দেখলাম তাই আসলাম।
তাহলে আমি কি করতে পারি?
আপনাকে একটা কথা বলবো, যদি কিছু মনে না করেন?
না, বলুন।
আজকে রাতটা একটু আপনার বাড়িতে থাকতে দেবেন? কাল সকাল হলেই আমি চলে যাব।
কিন্তু এই বাড়িতে তো আমি একাই থাকি, একটাই রুম, তুমি কি করে থাকবে?
আপনার কোনো ভয় নেই, আমি সারা রাতটা রুমের এক কোণে বসে কাটিয়ে দেবো, সকাল হলেই আমি বাড়ি চলে যাব।
ঠিক আছে, আপনার কোনো সমস্যা না হলে আপনি থাকতে পারেন, আসুন।
ধন্যবাদ আপনাকে।
এ কি, আপনি তো পুরো ভিজে গেছেন। তাহলে একটা কাজ করুন, ওখানে আমার স্বামীর ড্রেস রাখা আছে, আপনি পরে নিন।
ধন্যবাদ আপনাকে।
আমি বাইরে ওয়েট করছি।
তা বলুন, আপনি কি খাবেন? তাহলে রান্না বসাবো।
না না থাক, আমি খেয়েই বেরিয়েছিলাম,
আপনি মদ খান তো?
ওই একটু আধটু খাই।
তাহলে ওখানে বসুন, আমি একটা গ্লাস নিয়ে আসছি। আচ্ছা, আপনার নাম জানা যাবে?
আমার নাম আকাশ, আর তোমার?
আমার নাম মায়া।
বাহ, নাইস নেম।
Thank you.
আচ্ছা, আপনাকে একটা কথা বলতে পারি?
হ্যাঁ বলুন।
এই বাড়িতে আপনি ছাড়া আর কেউ থাকে না?
আমার স্বামী বাইরে কাজ করে, ও বছরে একবারই বাড়ি আসে।
ও, তাহলে কি আপনি একাই থাকেন?
হ্যাঁ, বলতে পারেন আমি একাই থাকি। ও, আপনার তো শেষ হয়ে গেছে, দিন আমি।
বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমার মতো একটা সুন্দরী মেয়ে আপনার পাশে বসে আছে, আপনার কেমন লাগছে?
হ্যাঁ, এমনি খুব ভালো লাগছে। আপনি যে এত রাত্রে আপনার এখানে আমাকে থাকতে দিয়েছেন, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
তাহলে দূরে বসে আছেন কেন? কাছে আসুন, কাছে এসে বসুন।
Madam, Maya madam, madam, ও madam, Maya madam, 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 কোথায় তুমি? ম্যাডাম, দাদা,
হ্যাঁ বলুন।
বলছিলাম ওই সামনের বাড়ির মায়া ম্যাডাম, ওনাকে কি দেখেছেন?
মায়া ম্যাডাম আপনার কি আত্মীয় হয়?
না না, আমি কালকে রাত্রে বিপদে পড়ে ওনার বাড়িতে আশ্রয় নিয়েছিলাম, বললাম সকালবেলা বেরিয়ে যাব, ওনাকে কোথাও পাচ্ছি না, ওই জন্য জিজ্ঞাসা করছি।
মায়া ম্যাডাম তার স্বামী দু বছর হলো গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
হ্যাঁ, সে কি বলেন? আমি তো গতকাল রাতেই ওনার সঙ্গে বসে এক জায়গায় বসেই মাল দাদা দাদা দাদা, তাহলে কি এ কি ভুল?